নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে। তবে মনে করিয়ে দিই, দু হাজার চার সালে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছিল। আর সেই ধনঞ্জয় চট্টোপাধ্যায় বাঁকুড়ার ছাতনা এলাকার Kuludihi গ্রামের তিনি মানুষ ছিলেন এবং তিনি কলকাতাতে সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল ধর্ষণ এবং খুনের। দু হাজার চার সালে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে রাষ্ট্রপতির নির্দেশে তার ফাঁসির সাজা বহাল থাকে এবং তার ফাঁসি হয়। কিন্তু তার ফাঁসিটা তার গ্রামের লোক, অর্থাৎ ছাতনা এলাকা কিংবা Kuludihi গ্রামের লোক, তারা কিন্তু কোনোভাবে মেনে নিতে পারেনি আজও। আমি কয়েকদিন আগে তার বাড়িতে গিয়েছিলাম এবং গিয়ে তাদের বাড়িতে দেখেছিলাম তাদের বাড়িতে দেখেছিলাম যে কিভাবে বিষোদ্গার, এবং সেই বিষোদ্গারটা রয়েছে কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, অর্থাৎ প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য স্ত্রী মীরা ভট্টাচার্য এবং তার মেয়ে সুচেতনার দিকে। যখনই আমরা গিয়ে সেখানে বলেছিলাম, তখনই বলার সঙ্গে সঙ্গে তার বাড়ি থেকে জানিয়েছিল আপনারা এখান থেকে বেরিয়ে যান, সুচেতনা এবং মীরা ভট্টাচার্যকে জিজ্ঞাসা করুন। কেউ আছেন?
কি
বলছি ধনঞ্জয়ের বাড়ি এটা ছিল?
আসতে পারেন, আসতে পারেন আপনার
হ্যাঁ, আমি আপনার সঙ্গে একটু কথা বলছি।
কোনো কথা বলার প্রয়োজন নেই। আপনারা এসে সেদিন ছবি আপনি এসেছিলেন তো,
না না না, আমরা কেউ আসিনি।
ওটা বন্ধ করুন,
শুনুন, বলছি
কিছু শোনার দরকার নেই, আপনারা আসুন।
না, আমি একটা জিনিস আপনার সঙ্গে, যে দেখুন আমরা তো শুনেছি, আমি আমি কলকাতা থেকে এসেছি।
না না, কোনো জিনিসের প্রয়োজন নেই আমাদের। হ্যাঁ হ্যাঁ, সে আজ পঁচিশ বছর কলকাতা ছাড়া আপনি দিল্লি থেকে আসুন, কোনো অসুবিধা নেই। এসেছেন ভালো হয়েছে, আপনারা আসুন।
না, আজকে RG Kar যে বিষয়টি হয়েছে, যে ছেলেটি ধরা পড়েছে সেখানে
না আমাদের কোনো ওসব আপনি ইয়ে বুদ্ধদেবের স্ত্রী সুচেতনাকে করুন, মীরা ভট্টাচার্যকে করুন, ওদেরকে করুন, আমাদেরকে করুন, ওদের চলবে না, ওসব ভেকবাজি ছাড়ুন, আপনারা আসুন।
কার কার কথা বলছেন? তবে হ্যাঁ, আমরা যেটা জানি ছাতনার মানুষের কিন্তু ক্ষোভ রয়েছে তাদের উপর। তবে আবার ছাতনার মানুষেরা তারা কলকাতায় আসছেন, তারা কলকাতায় এসে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের চিঠি করছেন, তারা তারা বিভিন্ন মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনগুলোর মাথাদের কাছে কিন্তু আবেদন জানাচ্ছেন এবং জনমত এক এক জায়গায় করছেন যে তখন এই যে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের এ সমস্ত কিছু তদন্ত করেছিল তৎকালীন সরকারের অধীনে থাকা CID, অর্থাৎ পশ্চিমবঙ্গ CID, আর ছাতনার লোকজন চাইছেন সেই মামলাটি আবার নতুন করে ওপেন হোক এবং ওপেন হওয়ার পর সেই মামলাটি এবার CBI তদন্ত করুক। কারণ তারা প্রত্যেকেই একটা কথা বারবার ধরে বলছেন যে এটা সম্ভবত ফাঁসানো হয়েছিল ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে।
ধনঞ্জয়ের ফাঁসিটা আমরা সঠিক মনে করছি না, ওটা উল্টা দিক।
তাই মানে ফাঁসানো হয়েছিল মনে করছেন?
হুম, ফাঁসানোর কেস বটে।
ধনঞ্জয় কি সত্যি অপরাধী ছিল?
না, ছিল না, ও তো অপরাধী ছিল না, তাও ওকে ফাঁসি দেওয়া হয়েছে।
কেন বলছেন অপরাধী ছিল না?
ছিল না, আমরা জানতাম, গ্রামের মানুষ তো শুনেছি, তখন আমরা ছোট ছোট ছিলাম।
এবং ধনঞ্জয় চট্টোপাধ্যায় যেহেতু গরিব ছিল তাই তাকে ফাঁসানো হয়েছিল। সেই যে তাদের মধ্যে একটা ধারণা, সেই ধারণা থেকে কিন্তু তারা এই মুহূর্তে কলকাতায় এসেছেন। তবে তারা বারবার ধরে একটা কথা বলছেন, কংগ্রেস থেকে আরম্ভ করে বিজেপি থেকে আরম্ভ করে এসইউসিআই থেকে আরম্ভ করে যত রাজনৈতিক দল রয়েছে সবাই প্রধানের কাছে তারা চিঠি করছেন, কিন্তু তারা বামেদের চিঠি করছেন না। এবং তাদের সব থেকে বড় রাগ রয়েছে মীরা ভট্টাচার্য এবং সুচেতনা ভট্টাচার্যের উপর।
আমরা এই মুহূর্তে আইনগতভাবে কোর্টে করছি না, আগে আমরা জনমত সংগ্রহ আজ থেকে শুরু করছি। আজ গণতন্ত্রকে মেনে সমস্ত রাজনৈতিক দলকে আমরা ভারতবর্ষের রাষ্ট্রপতিকে জানাচ্ছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাচ্ছি, আমরা ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জানাচ্ছি।
আচ্ছা। হুম। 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 আচ্ছা। হুম।
এরপর আমরা আমরা এই মুহূর্তে চিঠি পোস্ট করছি, ঠিক আছে?
হুম। হুম।
চিঠি পোস্ট করার পর আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে জানাচ্ছি, আমরা বাংলার আইনমন্ত্রীকে জানাচ্ছি, বিরোধী দলনেতাকে জানাচ্ছি, আমরা জানাচ্ছি প্রদেশ কংগ্রেসকে, আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বাদ দিয়ে কমিউনিস্ট পার্টিকে আমরা কিছু জানাচ্ছি, ঠিক আছে?
হুম। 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 একদম একদম। হুম।
কারণ কমিউনিস্ট পার্টিকে জানাচ্ছি না, আমাদের দৃষ্টিতে আমরা যে মঞ্চ করছি, কমিউনিস্ট মীরা ভট্টাচার্য সেই সময় বলেছিল ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি চাই এবং কেস প্রভাবিত করে।
হুম। একদম। আমার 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 স্মৃতি আমার স্মৃতি ভ্রষ্ট না হলে।
আমার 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 বক্তব্যটা আপনি শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের কেসকে আমরা আবেদন, বিচার ঠিক করা বা ভুল করা বলা তাই ভারতবর্ষের সর্বোচ্চ আদালত ওর ফাঁসি দিয়েছে, কিন্তু আমরা মনে করছি যে প্রভাবিত হয়েছে মীরা ভট্টাচার্যের সেই সময় আইন ব্যবস্থা, এবং সেটা CID করেছিল, এটা সিবিআই যাতে যায়, এইটার জন্য আমরা সিবিআই তদন্তের জন্য তো বাংলার মুখ্যমন্ত্রীকে আবেদন করতে হবে, সিবিআই তদন্তের জন্য বা মামলা করার ব্যাপার আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম। তা আচ্ছা। হুম।
এই প্রসেসটা আমরা আজকে শুরু করছি, কারণ RG Kar এর ঘটনা যেভাবে সত্য উদ্ঘাটিত হচ্ছে, আগামী দিনে আরো বড় সত্য উদ্ঘাটিত হবে বলে আমরা মনে করি, বুঝতে পারলাম?
হুম। আচ্ছা। হুম। একদম। হুম।
এই লাইন থেকে আমরা হাঁটছি।
এই ধনঞ্জয়ের ফাঁসি রদ করবার জন্য যখন তার পরিবারের থেকে আরম্ভ করে তারা সবাই তারা সবাই কিন্তু দ্বারস্থ হয়েছিলেন এক একজনের কাছে, কখনো রাষ্ট্রপতির কাছে দ্বারস্থ হয়েছিলেন, রাজ্যপালের কাছে দ্বারস্থ হয়েছিলেন। সবাই কিন্তু ফাঁসিটা বহাল রাখা হোক সেটার জন্য তারা উপদেশ দিয়েছিলেন এবং তারা বলেছিলেন যাতে বহাল থাকে। এবং তখন যে মহিলা সমিতি এবং মহিলা সংগঠনের তরফ থেকে কলকাতাকে ফাঁসির পক্ষে একেবারে উত্তাল করে তুলেছিলেন মীরা ভট্টাচার্য।
সেটা কিন্তু মেনে নিতে পারেননি, এখনো পর্যন্ত মেনে নিতে পারেননি ধনঞ্জয়ের পরিবার। তারা এসছেন কলকাতায়, তাদের সঙ্গে ওভার ফোনে কথা হয়েছে আমার, এবং আমরা কয়েকদিন আগে এটা আমার এই ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুকে সেখানে আমি দিয়েছিলাম এবং সেখানে প্রচুর মানুষের বিষোদ্গার পেয়েছি এবং প্রত্যেকটা মানুষ সেখানে মানে কুভাষায় আমাকে গালাগালি করেছেন, তার জন্য কিন্তু আমি একটু রাগ করিনি। একটা কথা হচ্ছে, যদি কোনো দিকে এগোতে হয় তাহলে আপনারা গালাগালি করুন, তাতে ঠিক আছে, সেটাই আমার কাছে আশীর্বাদ। তবে আজকে সবাই মিলে ছাতনার একটি কমিটি, ছাতনার একটি সংগঠন, তারা যে এসছে কলকাতায়, এসে কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা এসে একে একে সবাইয়ের কাছে যে দরবার করছে, জনমত স্বাক্ষর করছে। গতকাল অর্থাৎ সোমবার তারা কিন্তু রবীন্দ্র সদন চত্বরে বেলা চারটে থেকে জনমত সংগ্রহের কাজ শুরু করেছিল। অর্থাৎ ধনঞ্জয়ের ফাঁসিটা কিন্তু ওই গ্রামের লোক এখনো পর্যন্ত মেনে নিতে পারেনি। এখনো পর্যন্ত যেদিন ভোরবেলা ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল সেই দিন কিংবা তার আগের দিন রাত থেকে গোটা গ্রাম যেভাবে পুলিশ ঘিরে রেখেছিল এবং তাদের পরিবারকে, অর্থাৎ অপরাধ আদালতের নির্দেশে তার ফাঁসি হয়েছে এবং তার পরিবারের মানসিক অবস্থা যা ছিল, তাদেরকে পুলিশ যেভাবে সেদিন আটকে রেখে, অর্থাৎ তাদের পরিবারের থেকে বর্ণনা পেয়েছিলাম, যেভাবে আটকে রেখে প্রত্যেকটা পদে পদে নজরদারি করে যেভাবে তাদেরকে সেদিন পুলিশ ব্যতিব্যস্ত করে দিয়েছিল, ভয় পাইয়ে দিয়েছিল, সেই ভয়টা কিন্তু এখনো পর্যন্ত ছাতনা এলাকা এবং ছাতনার মানুষজন কিন্তু সেই ভয় পায়। ছাতনা এবং Kuludihi একেবারে যেখানে ধনঞ্জয়ের বাড়ি, তার আশেপাশের লোকজন সবাই চাইছেন, সবাই বলছেন ধনঞ্জয়ের ফাঁসিটা তারা কিন্তু এখনো পর্যন্ত মনে করেন সে সময় হয়তো ধনঞ্জয়ের বিরুদ্ধে যা কিছু আইনি যা কিছু কিছু সাজানো সাজিয়েছিল পুলিশ, সেগুলো বোধ হয় সেগুলো বোধ হয় ত্রুটিপূর্ণ তারা মনে করেন এবং মনে করেন যে একটা গরিব মানুষকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু আদালতের কাছে সমস্ত ধরনের প্রমাণ ছিল, সেহেতু দোষী সাব্যস্ত হয়েছিল ধনঞ্জয়, ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল। তবে ধনঞ্জয়ের কেসটা আবার রিওপেনের জন্য তার পরিবারের লোক, তার এলাকার লোক আবার কিন্তু কলকাতায় এসছে, তারা দিল্লি পর্যন্ত যাবে বলে জানিয়েছেন। তবে পরবর্তী সময় কি হয় নিঃসন্দেহে আপনাদেরকে জানাবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।